আবেদনটি সাবমিট করার জন্য click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে দেখতেই পারছেন, প্রত্যেকটি পদ আমাদের সামনে শো করছে। আমি যে পদটিতে আবেদন করতে চাই সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পারছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল তিনশত উনসত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি সার্কুলারটিতে আরও বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি এ টু জেড আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটির ভিতরে টোটাল আঠারোটি পদ ক্যাটাগরি রয়েছে। আঠারোটি পদ ক্যাটাগরিতে টোটাল তিনশত উনসত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। আঠারো নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সতেরো নম্বর রয়েছে রানার, যেখানে একাশি জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ষোলো নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, যেখানে ছয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর রয়েছে গার্ডেনার, যেখানে দুজন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। তেরো নম্বর রয়েছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, যেখানে ষাট জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বারো নম্বর রয়েছে আর্ম গার্ড, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। অস্ত্র চালানোয় প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এগারো নম্বর রয়েছে ওয়্যারম্যান, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। দশ নম্বর রয়েছে স্টাম্প ভেন্ডার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। নয় নম্বর রয়েছে পোস্টম্যান, বিরাশি জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে ইঞ্জিন ড্রাইভার, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দুই বছর মেয়াদি মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। সাত নম্বর রয়েছে প্লাম্বার, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আটজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। পাঁচ নম্বর রয়েছে পোস্টাল অপারেটর, যেখানে একশত ছাব্বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনারা যদি এইচএসসি সমানে পাশ থাকে আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলেই আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হইতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। তিন নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমানে পাশ থাকতে হবে। এবং দুই নম্বর রয়েছে উচ্চমান সহকারী, সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমানে পাশ হলে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা হতে হবে। এবং সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকতে হবে। ষাটলিপি লিখনে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে যে বয়সটি নেওয়া হবে সর্বোচ্চ আঠারো থেকে শুরু করে বত্রিশ বছর পর্যন্ত নেওয়া হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন জেলা থেকে আমরা আবেদন করতে পারবো। যেমন এখানে উল্লেখ করা রয়েছে যে সকল জেলার অধিবাসী আবেদন করতে পারবেন। পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী এর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। এখানে উল্লেখ করা রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমত আবেদনটি সাবমিট করার জন্য আপনাকে এই পেজটিতে আসতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট শো করানো রয়েছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমরা আবেদনটি সাবমিট করতে পারবো। আবেদনটি সাবমিট করার জন্য click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে দেখতেই পারছেন প্রত্যেকটি পদ আমাদের সামনে শো করছে। আমি যে পদটিতে আবেদন করতে চাই সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পারছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে আমাদেরকে সাবমিট করতে হবে এবং আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নম্বর থেকে শুরু করে আট নম্বর ক্রমিক পদ পর্যন্ত যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের জন্য একশত টাকা। নয় নম্বর থেকে শুরু করে আঠারো নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য পঞ্চাশ টাকা। আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তো অবশ্যই আপনি আপনার আবেদনটি সাবমিট করার পরে পেমেন্টটি কমপ্লিট করে দিবেন। আর আপনি যদি আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে না পারেন তাহলে আমাদের হেল্প নিতে পারেন, আমরা আবেদনটি সাবমিট করে থাকি। সেই ক্ষেত্রে যোগাযোগ করার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি একটা দিয়ে দিব, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদনটি আমরা ইজিলি সাবমিট করে দিতে পারবো এবং পেমেন্টটিও কমপ্লিট করতে পারবো। তো এটাই ছিল পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।